আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। আজকে হাজির হয়েছি একদম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয়টি অন্তঃসত্ত্বাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব গর্ভের বাচ্চা সারাদিন নড়াচড়া না করলে কি করবেন, কখন তা চিন্তার কারণ হতে পারে এবং কিভাবে এর সাথে মোকাবিলা করবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি এটি আপনার কাজে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই গর্ভের শিশুর নড়াচড়া মায়ের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। এটি শিশুর সুস্থতার একটি প্রধান সূচক। সাধারণত অন্তঃসত্ত্বারা বলেন, আমার বাচ্চা নড়াচড়া করছে না, বাচ্চা একেবারে কমে গেছে বা পেটের শিশু ভালো আছে কিনা কিভাবে বুঝব? এই ধরনের প্রশ্নগুলো প্রায়শই আসে। গর্ভের শিশুর নড়াচড়া সাধারণত শুরু হয় দশ সপ্তাহ থেকে, তবে ছয় মাসের পর থেকেই এটি স্পষ্টভাবে অনুভব করা যায়। যারা প্রথমবার মা হচ্ছেন তারা কিছুটা পরে এই নড়াচড়াগুলো অনুভব করতে পারেন, কিন্তু যাদের দ্বিতীয় বা তৃতীয়বার গর্ভধারণের অভিজ্ঞতা আছে তারা এই নড়াচড়াগুলো আগেই বুঝতে পারেন। ডাক্তাররা সাধারণত গর্ভের শিশুর নড়াচড়া আট সপ্তাহের পর থেকে শুনতে বলেন। দিনে অন্তত দশ থেকে বারো বার নড়াচড়া করা একটি সুস্থ শিশুর লক্ষণ। তবে যদি কোনো দিন বাচ্চা কম নড়ে বা নড়াচড়া বন্ধ করে দেয় তাহলে চিন্তার কিছু নেই। শিশুরাও মায়ের পেটে ঘুমায় এবং সেই সময় তারা নড়াচড়া কম করে। গর্ভের শিশুর নড়াচড়া অনুভব করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হলো দুপুরে খাবারের পর কিছুক্ষণ বাম দিকে শুয়ে থাকা। যদি শিশুর নড়াচড়া একবার হলেও হয় তাহলে বুঝবেন সে সুস্থ আছে। তবে মনে রাখতে হবে নড়াচড়াগুলোকে এক এক করে গুনতে হবে। যদি সারাদিনে বাচ্চা দশ বারের কম নড়ে তবে দেরি না করে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। গর্ভের বাচ্চারা গর্ভের বাচ্চার নড়াচড়া কমে যাওয়ার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যেমন অক্সিজেন সরবরাহ কমে যাওয়া বা গর্ভবতী মায়ের রক্তশূন্যতা। এই অবস্থায় শিশুর স্বাস্থ্য বিপন্ন হতে পারে। তাই যদি বাচ্চার নড়াচড়া কমে যায় তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে পরামর্শ করুন। গর্ভবতী মায়েদের জন্য রক্তশূন্যতা প্রতিরোধে পুষ্টিকর খাবার গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত হালকা ব্যায়াম ও ধ্যান করতে হবে যাতে পেটের মধ্যে অক্সিজেনের প্রবাহ ঠিক থাকে এবং শিশুর নড়াচড়া স্বাভাবিক থাকে। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। গর্ভের শিশুর নড়াচড়া যে কতটা গুরুত্বপূর্ণ তা আমরা আলোচনা করেছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।